সকলেই ভালো আছো আশা করছি। তো দেখো দিদি একটু সাজুগুজু করেছে, ইচ্ছা করেছে আজকে একটু সাজুগুজু করা। প্রতিদিন তো খেপির মতন থাকি, তো যাই হোক আজকে একটু মন গেল যে একটু সাজুগুজু করবো এবং তোমাদের সাথে ভিডিও করবো। তো প্লিজ তোমরা ভিডিওগুলো দেখো, দিদি সারাদিন কী কী করছে, আর দিদির সঙ্গে থাকো তোমরা। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা কমেন্টে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো, আর আজকে কি কি করছি প্লিজ তোমরা দেখতে থাকো।
এখন বিছানাটা একটু আমি ঝাড়াঝুড়ি করে নিচ্ছি। আর সকালে কাজ তো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর মানে কাজ ছাড়া কিছুই নেই, সারাদিন শুধু সংসারে খেটেই মরতে হবে। দেখো ব্যালকনিটা আমার সব মানে কাঁচা হয়ে গেছে, সব মেলাও হয়ে গেছে। আর আমাদের এখান থেকে ব্যালকনিটা সত্যি খুব ভালো লাগে দেখতে, সবুজ অরণ্য যাকে বলে। আর দেখো এখন আমি জলখাবার বানাচ্ছি, একটু লুচি বানাচ্ছি। আজকে ইচ্ছা হয়েছে, মানে কর্তা সাহেবের অর্ডার হয়েছে লুচি খাবে এবং মিষ্টি বাড়িতে আছে। বিশেষ কিছু বানাতে পারিনি, মিষ্টি আর আম দিয়ে আজকে লুচিটা আমি দিয়ে দেবো জলখাবারে। তো তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো দেখো, জলখাবারে এগুলোই আজকে করেছি, আজ বিশেষ কিছু করতে পারিনি। তারপরে দেখো আবার মানে কি বলবো,
দেখো এতক্ষণ জলখাবার লুচি মিষ্টি তো হয়ে গেছে, এখন কর্তা সাহেবের অর্ডার হয়েছে, এগুলো আমাকে ইস্ত্রি করতে হবে। দেখতেই পাচ্ছ এগুলো আমাকে ইস্ত্রি করতে হবে, আয়রন করতে হবে। তো মানে ওরা কি বলবো, বৌদিকে সবসময় খাটাবে আর কি, মানে বসতে দেবে না, সবসময় কাজ করো আর খেপির মতন থাকো, তাহলে আরো ভালো হবে। তো আমি আজকে একটু সাজুগুজু করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি আমি সকালে। তো মনে হচ্ছে যেন সাজুগুজু করি, এবার থেকে আমি মানে কি বলবো সব ভিডিওগুলো করবো, কারণ খেপির মতন আমি থাকতে পারবো না। আর দেখো এখন আয়রনটা করে নিই, তারপর রান্নার দিকে যাচ্ছি, তোমরা প্লিজ দেখতে থাকো।
পটল ও মাছ দিয়ে আমি একটু ঝোল বানাবো। আর একটু বাজারে গিমের শাক এসছে, তো দেখো বাড়িতে বেশি মাছ ছিল না, দু পিসের মতন মাছ পড়েছিল ফ্রিজে, ওটাই আজকে কোনো রকম সেরে নিচ্ছি। আর যদি ডিম ভাজা খাই তাহলে ভাজবো। আর এখানে ঝোলটা বানিয়ে নেওয়ার পরে এখন একটু আমি শুধু কিন্তু আদা জিরে বাটা দিয়েছি, আর কিছু আমি দিইনি এর মধ্যে, কারণ বাড়িতে আমি বেশি মানে বাইরের মশলা ইউজ করি না, বাড়ির মশলাই আমি বেশি দিই। আর তোমরা খুব ভালো করেই জানো যে দিদি বাটা মশলা দিতেই বেশি ভালোবাসে, তাই আমি নিজের হাতে বেটে মশলা দিই। এমনকি মিক্সিতেও আমি কিন্তু ওগুলোকে পেস্ট করি না, একদম শিলনোড়াতে বেটে আমি রান্না করি, আর টেস্টও খুব ভালো হয়। এটা হচ্ছে গিমের শাক, গিমের শাকটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো বেগুন দিয়ে আমি ভাজবো, এটা পুরো নিম পাতার মতো খেতে লাগবে, যেমন আমরা নিমের সময় আমরা নিম খাই সেরকমভাবে ভাজবো। এটা হচ্ছে আমড়ার টক, একটু চিনি দিচ্ছি। মোটামুটি আমড়ার টকটা মানে তোমাদেরকে দেখানো হলো না কীভাবে চাপালাম। তো যাই হোক, তোমরা সকলেই ভালো থাকো। আর আমার ভিডিওগুলো প্লিজ প্লিজ তোমরা দেখো, প্লিজ কমেন্টে জানাও তোমাদের কেমন লাগছে। Thank you, সুস্থ থাকো, ভালো থাকো। আজকে এইটুকুই, টাটা।